আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও হাজির হয়েছে আপনাদের জন্য ভীষণ মজার এবং খুবই সহজ একটি রেসিপি নিয়ে। তৈরি করে দেখাচ্ছি কুরবানি ঈদ স্পেশাল হাড়ি কাবাব বা হান্ডি কাবাব, অথবা আপনারা এটাকে কড়াই কাবাবও বলতে পারেন। জাস্ট অসাধারণ। এটা লুক নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যেটা যে আসলে কী লেভেলের মজার হতে পারে আর কতটা পারফেক্ট। আপনারা বানানো দেখলে বুঝতে পারবেন যে এর থেকে সহজ আর রেসিপি হয় না। আর এই কাবাবের কোয়ালিটিটা দেখুন, এটা যখন আপনি চাপ দিবেন তখন সহজেই কিন্তু খুলে আসছে। নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে এটা যে কী লেভেলের মজার হতে পারে আর কতটা লোভনীয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। সো আসছে ঈদে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে লিখে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আজকে যে সিক্রেট মশলাটা ব্যবহার করছি সেটা হচ্ছে বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। এটা সিক্রেট এই জন্য বলছি যে প্রতিটি মশলা যা প্রয়োজন হয় রান্নার ক্ষেত্রে, আর এই মশলাটা ব্যবহার করলে সেক্ষেত্রে অর্ধেকটাই যথেষ্ট। তো আজকের রান্নায় আমি ইউজ করব বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। আমি এখানে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া নিয়েছি। প্রতিটি প্যাকেটই একশো গ্রাম ওজনের। আর এটা কালার এত সুন্দর, আমি প্যাকেটটা খুলে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি প্রতিটি প্যাকেট খুলে এগুলো একটি জারের মধ্যে ঢেলে নিচ্ছি আলাদা আলাদাভাবে। অন্য যে কোনো মশলার তুলনায় অর্ধেকটা ইউজ করলেই রান্নায় অসাধারণ স্বাদ পাওয়া যায় আর কালারটাও খুবই ভালো আসে। তাই এখন আমি সব রান্নাতেই বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ব্যবহার করছি। যেখানে আগে মাসে দুইশো গ্রাম মরিচের গুঁড়া লাগতো, এখন কিন্তু সেখানে একশো গ্রাম হলেই কাজ হয়ে যায়। এতে করে মশলার খরচটাও কিন্তু আমার অনেকটাই কমে গিয়েছে। আপনারাও চাইলে কিন্তু ইউজ করে দেখতে পারেন। আর দেখুন মশলার কালারটা দেখুন, খুবই সুন্দর, আর রান্নায় খুবই অল্প মশলা লাগে। তাই আপনারাও চাইলে কিন্তু এই মশলা ইউজ করে দেখতে পারেন। আর যদি এই মশলা ইউজ করে থাকেন তাহলে এটা কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্টে লিখে জানাতে পারেন। কাবাব বানানোর জন্য লাগবে সলিড মাংস, এটাতে হাড় বা চর্বি কোনো কিছু থাকা যাবে না, ঠিক এরকম সলিড নিতে হবে। আমি এটা পিস পিস করে কেটে নিয়েছি, ঠিক এরকম লম্বা করে একটু পাতলা করে কেটে নেবেন। কাটার পর এটা পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। এরপর এটা সমস্ত মশলাতে ম্যারিনেট করতে হবে। প্রথমে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ টক দই দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এটা আমি ব্যবহার করছি কালারের জন্য, এটা কিন্তু ঝালের জন্য না। আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। কাবাবের কালারটা যেন সুন্দর আসে তাই আমি ওইটা দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি ঝালের জন্য মরিচের গুঁড়া। আমি বম্বে প্রিমিয়াম মরিচের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ, যেখানে অন্য গুঁড়া মশলা হলে এর দ্বিগুণ দিতে হবে। অর্থাৎ বম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা ইউজ করলে অন্যান্য গুঁড়া মশলার তুলনায় অর্ধেকটা দিতে হয়। এতে করে স্বাদ, কালার সব কিছু একদম পারফেক্ট হয়। আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটাও আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি হাফ কেজি মাংসের জন্য। এটা হচ্ছে জিরার গুঁড়া, এটাও আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। এভাবে সমান করে নেবেন, বেশি করে দিবেন না, তাহলে মশলার পরিমাণটা বেশি হয়ে যাবে।
কোয়াটার চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং সেই সাথে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এখন সব কিছু খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে রুম টেম্পারেচারে এক ঘন্টার জন্য। এরপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাতের জন্য, অর্থাৎ বিশ থেকে পঁচিশ ঘন্টার মতো আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। তারপর আমি কাবাব তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি চব্বিশ ঘন্টা পর এটা ফ্রিজ থেকে বের করেছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য জয়ত্রী এবং জয়ফল বাটা। এখানে জয়ফলের চার ভাগের এক ভাগ পরিমাণ আছে আর জয়ত্রী ফুল একটার হাফ, এই দুটো একসাথে পানি দিয়ে বেটে আমি এখানে ইউজ করছি। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে ফ্রাই করে কাবাব তৈরি করে নিতে হবে। কেউ চাইলে এখানে কাঁচা পেঁপে বাটা ইউজ করতে পারবেন, এতে করে দ্রুত এটা সফট হবে, সেক্ষেত্রে রান্নার সময়টা একটু কম লাগে। আর পেঁপে বাটা ইউজ না করলে এটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে। রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়েছি আর সামান্য সরিষার তেল দিলাম, মানে সাদা তেল সরিষার তেল দুটো ইউজ করেছি। আর এখানে আছে সাদা এলাচ, কালো এলাচ, কাবাব চিনি, তেজপাতা, লং এবং দুই টুকরা দালচিনি। তবে এলাচগুলো অবশ্যই থেতো করে বীজটা গুঁড়া করে নেবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসবে। পেঁয়াজ কুচি আমি এখানে এক কাপ ইউজ করেছি, বা তার চাইতে একটু বেশি হতে পারে। এটাকে এমনভাবে ভাজতে হবে, মানে প্রথমে একটু নেড়ে চেড়ে ওইভাবেই রাখবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন চারপাশ থেকে পেঁয়াজ ব্রাউন হতে শুরু করবে, তখন উল্টিয়ে দিবেন। তাহলে কি হবে, পেঁয়াজের কিছু অংশ ব্রাউন হবে, কিছু অংশ এরকম সাদা থাকবে। সেই পর্যায়ে গিয়ে অ্যাড করতে হবে ম্যারিনেট করে রাখা কাবাবের মাংস। এখন হয়তো অনেকেই কমেন্ট করবেন, এটা আবার কাবাব হলো, আপনি তো মাংস রান্না করছেন। আপনি রান্না করে খেলে বুঝতে পারবেন যে এটা কাবাব কিনা। আমরা আসলে রেসিপি দেখে বুঝতে পারি না, যখন আমরা রান্না করে খাই তখন আসলে বুঝতে পারি যে এটা স্বাদটা আসলে কেমন। এভাবে রান্না করলে কাবাবের স্বাদই পাওয়া যায়। আপনার পুরো রেসিপি দেখবেন, টিপসগুলো ফলো করবেন, আমি যেভাবে বলবো সেভাবে যদি তৈরি করেন খুবই মজা পাবেন খেয়ে, ট্রাস্ট মি। যারা আজ পর্যন্ত হান্ডি কাবাব তৈরি করেছেন হয়তো আপনাদের কাছে ভালো লাগে না, বাট এভাবে ফলো করে দেখুন, খুবই ভালো লাগবে। এটাকে আপনারা কড়াই কাবাবও বলতে পারেন। আর প্রথমেই দেওয়ার পর, মানে মাংস যখন দিবেন, পেঁয়াজটা একটু এদিক ওদিক সরিয়ে রেখে মাংসটা দিয়ে যদি এক মিনিট হাই ফ্লেমে রাখেন, একটু পোড়া পোড়ার মতো স্মোকি ফ্লেভার ক্রিয়েট হয়, যেটার জন্য এটা আরও বেশি ভালো লাগে। আমি এই পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা ভাজার কিছুটা তেল অ্যাড করলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে তেলটা পরিমাণে কম হবে। আর তাছাড়া পেঁয়াজের বেরেস্তার তেল দিয়ে তৈরি করলে কিন্তু খেতে অনেকটাই বেশি ভালো লাগে। তো এভাবেই সেম রেসিপি ফলো করবেন, তবে আসলে প্রপার স্বাদটা পাওয়া যায়। ছয়টির মতো কাঁচামরিচ দিয়ে ঢাকনাতে ঢেকে দিচ্ছি এবং চুলার তাপটা মাঝারি থেকে কম রাখছি। আমি মাঝে মাঝে এটাকে নেড়ে চেড়ে দিয়েছি, আর আমার সময় লেগেছে এটা পঁয়তাল্লিশ মিনিটের মতো এটা পুরোপুরি কুক হতে।
আপনি জাস্ট এভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। যখন দেখবেন নিচে থেকে এরকম লেগে গিয়ে একটু লাল লাল ভাজা ভাজার মতো হবে, তখন সুন্দরভাবে আলতো করে উল্টিয়ে দিবেন। তারপর আবারও ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। অপোজিট পাশ যখন আবার এরকম কালার চলে আসবে তখন আবার উল্টিয়ে দিবেন। হালকা আঁচে রাখতে হবে এই পর্যায়ে, কিন্তু মাঝারি থেকে কম না, তার থেকেও কম আঁচে রাখতে হয়। তাহলে পারফেক্ট কাবাবের যে কালার ওইটাই আসবে, গ্রেভির মতো হবে না। আর ঠিক এভাবে একটু সফট থাকা অবস্থায় নামিয়ে নেবেন, একেবারে ড্রাই করে ফেলবেন না, তাহলে আবার খেয়ে মজা পাবেন না। এই অবস্থায় একটু সফট হয়, জুসি হয়, খুবই ভালো লাগে। আর অবশ্যই স্মোকি ফ্লেভার দিবেন, কাবাব মানে স্মোকি ফ্লেভার থাকতে হবে, না হলে কাবাবের প্রপার স্বাদটা কিন্তু পাওয়া যায় না। কড়াটাকে জ্বালিয়ে নেবেন, তারপর সয়াবিন তেল বা সরিষার তেল বা ঘি দিয়ে এভাবে স্মোকি ফ্লেভার দিবেন। পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবেন। এতে করে দেখবেন কাবাবের মধ্যে এই যে খুব সুন্দর একটা ঘ্রাণ, এটা পুরো কাবাবের মধ্যে সেট হয়ে যাবে, যেটা যেন আপনার কাছে খেতে অসম্ভব ভালো লাগবে। আমি এটা পরিবেশন করছি গার্লিক বাটার নানের সাথে। আর এটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আপনারা যদি সার্চ করেন গার্লিক বাটার নান বা সফট নান বা বাটার নান বা গার্লিক নান, সব ধরনের রেসিপি দেখতে পারবেন। আর এটা গরম ভাতের সাথে কি যে মজার খেতে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এর আগেও আমি এই কাবাব বানিয়েছি, বাট এতটা মজা পাইনি খেয়ে, কারণ সেটা অথেন্টিক ছিল। বাট এটা কিন্তু অথেন্টিক হান্ডি কাবাব না। আপনারা এটাকে কিন্তু হান্ডি কাবাব অথবা এটাকে কড়াই কাবাবও বলতে পারেন। জাস্ট অসাধারণ। আপনি জাস্ট একবার তৈরি করে খান, এটা মশলার কারিশমা বলতে পারেন। খুবই ভালো লেগেছে। সো অবশ্যই এই ঈদে ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে লিখে জানাবেন। পরিবেশন করেছি চারপাশে একটু পেঁয়াজের বেরেস্তা আর ধনিয়ার পাতা কুচি দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা যে কী পরিমাণ লোভনীয় লাগছে, এটা যে কতটা পারফেক্ট আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কালার দেখে অনেকে আছেন কালার দেখেই বুঝতে পারেন যে খেতে কেমন লাগতে পারে। সো লবণ ঝাল সব কিছু যেন ঠিকঠাক মতো পারফেক্ট হয়, একদম মেপে মেপে তৈরি করবেন, দেখবেন খুবই মজা পাবেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার সব ইউনিক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, লাইক অ্যান্ড ফলো দেননি, তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনার নোটিফিকেশন পাবেন এবং নিত্য নতুন সব আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন। আর কাবাবের কোয়ালিটিটা কেমন হয়েছে সেটা আপনাদের একটু কাছে থেকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যেটা যে কতটা লোভনীয়। সো অবশ্যই ট্রাই করবেন। আসছে কুরবানি ঈদ, ঈদের মাংস দিয়ে এটা বানিয়ে খাবেন আর আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, পরিবারের সবাই কতটা পছন্দ করেছে।